নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নম্বর সুশাসন ন্যায় দুই নাম্বার এহসান তিন নম্বর নিকট আত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়াই দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান হোক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কত দূর জানেন একটা লুঙ্গি বেলাল রাজি আল্লাহ চালানহ টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি আ একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদি আল্লাহ কি ছিল কথা বুঝে নাই বোধ হয় কি ছিল ওই বেলাল রাদি আল্লাহ তালান হুকে বিশ্বাস বলেছেন আং ফিক ইয়া বেলা ও বেলা তুমিও দাও ওয়ালা তখ শামিন দিল আরশিখ লালা আরশের অধিপতির তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমারে বঢ়ায় দিবে এজন আমার প্রিয় ভাইরা দিলে কমে না দিলে বাড়ে অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কি রাখ ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলেই না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাবুল আলমিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হলো করবা হাক্কা নিকটাত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই চট্টগ্রামে নাই মাসা আল্লাহ আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ তাহাজুদ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এখানেও আছে সব্যনাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলেরে সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এই হাজি সাহেবেরা এই আল্লাহ আল্লাহরা কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিন কালেও হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকটাত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির এরকম নাই ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মনে চায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লাইয়া দখল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাজতে পারবে আপনার তাহাজ্জিত আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছু আপনারে বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন অন্য সদাকাত আলাল মিস্কিন সদাকা ও আলজির রাহিমি স্নাতান সদাকাত মসেলা মিস্কিনরে দান করলে শুধু দানের সওয়াব হয় নিকট আত্মীয়কে দান করলে দুইটার স্বয়াব হয় সদাকার স্বয়াব হয় আবার আত্মীয়তার বন্ধনও টুট রাখার সাবাব হয়ে যায় আবার বিশ্ব বললেন মনসর রাহু আই ফি রিষ্টিহি ওয়াইম সা আল্লাহহু ফি আচারি হিসালিয়াসিল যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চায় না আমাদের হায়াতে বরকত আসলে আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল কয়টা আওয়াজ করে বলেন এক নম্বরে কি ছিল দুই নম্বরে তিন নম্বরে নিকটাত্মীয়দেরকে দান আপনাদেরকে আরো শোনার আগ্রহ আছে আপনাদের মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে না তাকবির পড়ুন আমার প্রিয় ভাইরা আল্লাহ আল্লাহ তিনটা জিনিসের যেমনি আদেশ করেছেন অনুরূপ তিনটা বিষয় তিনি বারণ করেছেন নিষেধ করেছেন ওগুলোর বাগি আমি যেমনি তিনটি বিষয় আদেশ করলাম অনুরূপ ভাবে তিনটি বিষয়ে বারণ করলাম নিষেধ করলাম আমার এক নম্বর নিষেধাজ্ঞা হলো অশ্লীলতার প্রতি ফা আল্লাহ অশ্লীলতাকে নিষেধ করেছেন কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে ফাঁসা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামো আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফাঁসা এটাকে কি বলে রাব্বুল আলামিন বলেন কুল ইননা মা হারাম রাব্বিয়াল সওয়াহি সামা যাহারা মিনহা ওয়া মা ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিং বা স্পষ্ট দৃশ্যমান কিং বা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছে সব ধরনের অশ্লীলতা হারাম সব ধরনের আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে অশ্লীলতা থেকে তিনি আমাদেরকে হেফাজত করুক পড়েন আমিন এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই চট্টগ্রামে নাই আমি কই নাই ওনারা বলে দেখছেন আমি ট্রাই করতেছি আমি সামহাও বাঁচায় দেওয়া ট্রাই করতেছি ওনারা বলে আসে অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আছে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা এই যে আতিফ আসলাম যে আসছে আমাদের দেশে তারপর কে কে আসছে আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে হ্যাঁ কি অবস্থা কে বাঁচাবে ওদের কে রক্ষা করবে ওদের ইমানের ওদের চরিত্রের হেফাজতের গ্যারান্টি কে দিবে নামে অশ্লীলতা একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমো খাচ্ছে প্রকাশ্যে দিপালোকে গণ মানুষের সামনে আল্লাহ তালা এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন বেঁচে থাকতে বলেছেন রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার শয়তানের এজেন্ডা ছিল বনি আদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হওয়া আলহিসামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে রূপালী জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান না হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আওয়াজ করে বলেন ঠিক কিরা আপনি জানেন না আপনার সস্তা পণ্য বানায় বোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোনো সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সেটা সম্মানিত নারী যে কত সম্মানিত নারী এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাছাহ আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের আলা আলাইয়ूबी আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহাদি আল-মুনতাদার আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সালিম মুগ্ধ আবু সাইদের মতো বীর যুদ্ধ আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্বনবীর কথার ওজন খেয়াল করেন আদুনিয়া করলো হা মাথা দুনিয়ার সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার গর্ভ যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সন্না পড়েন আপনার অনেক দায়িত্ব ঘরে ইউ আর দা ডি অফ ইউর ফ্যামিলি একটা ফ্যামিলি এ ভেরি বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান ইউ আর অফ ইউর ইনস্টিটিউশন আপনি এই পরিবারের এমডি ম্যানেজিং ডাইরেক্টর অফ ইউর ফ্যামিলি এখানে আপনার কত দায়িত্ব আপনি ছেলে মেয়েদেরকে তার বিয়া করবেন আপনি আপনার স্বামীর জন্য ঘরটার জান্নাতের নীর বানাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি ওইখানে তৈরি করে রাখবে কে আপনি যে কত দামি আপনি জানেন না নারীদেরকে আল্লাহ বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট্ট জিনিস দিলে এটার বড় করে দেয় নারীদেরকে ব্রুন দিলে শুক্রাণু দিলে নারী এটারে বাচ্চা বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক কিনা বিয়ের মাধ্যমে স্বামী যখন তার শুক্রানু তার স্ত্রীকে উপহার দেয় স্ত্রী রিটার্নে কি উপহার দেয় ফুল ফ্রন্ট বেবি মানব সন্তান দেখছেন আপনি দিলেন একটু কুনি দিছে বিশাল আপনি যদি নারীকে বাজার এনে দেন নারী এটাকে সুস্বাদু খাবারে রূপান্তর করে দেয় আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান্নাম বানাইয়া দেয় খবর আছে নারীর মন বুঝতে পারলে নে আমত বুঝতে না পারলে কি আমত ঠিক কিনা বলেন আমার প্রিয় বোনেরা আপনি যে কত দামি আপনি জানেন না জানেন না আপনি কত দামি অনেক দামি আপনি আপনাদেরকে যেন ভোগের সস্তা পণ্য বানাতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে সজাগ থাকতে হবে কনসার্ন থাকতে হবে শয়তানের ওই হাতছানির দিকে আর নজর দেওয়া যাবে না তাহলে কেন আল্লাহ তালা এই ফাঁকা অশ্লীলতাকে হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগনিটি কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এর স্ত্রীর অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন তার সাথে আপনি পরকিয়া করেন ওই ছেলের সাথে আপনি আপনার হাজবেন্ডের সাথে বিক্রয় করেছেন এজন্য আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছেন অশ্লীলতাকে হারাম করার আরেকটা কারণ হচ্ছে আল্লাহ তালা এই হিউম্যান জেনারেশনকে এটাকে প্রিজার্ভ করতে চায় একসুন নাসাল এটা মাকা সিদুর শালী আর অনেক গুরুত্বপূর্ণ একটা মাকা আছে অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশনকে সংরক্ষণ করা এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কে দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম অজিব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায় দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর বাবাকে ওর মা কে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়াসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তালা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন পড়েন শুভ হারাম এই জন্য রব্বুল আলমিন বলেন ফুল حرم ربي الفواحش ما ظهر منها وما بطن প্রকাসসকাস সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআ আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনইয়া নিশ্চয়ই যারা বিশ্বাসীদের মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মর্মন্তদ শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখেরাতেও রেখেছি ঘোষণাটা কার যারাই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম দল বানাতে চায় এজন্য ইসলাম আশ্লতাকে হারাম করেছে হারাম ইসলাম বলেছে যুজন যুজন দূরে থাকো ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজা পোয়ান কাছে আসার গল্প আছে না নাই চট্টগ্রামে তো এগুলো নাই মাশাহআল্লাহ হ্যাঁ এখানেও আছে ক্লোজা পোহান কাছে আসার গল্প আল্লাহ বলেন বলা তারপর বুঝ জিনা কাছেও এসো না জিনা থেকে যোজন যুজন কিলো দূরে থাকো ওরা বলে কাছে আসার গল্প আমার বীর চট্টলার ভাইয়েরা কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসবো কাছে আসতে হলে নবীর কাছে আসবো কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প চিল্লে বলো ঠিক বসুন বসুন আমার ভাইরা তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক সবাই বলতে পারেননি আওয়াজ করে বলুন অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা এই সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোন ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব কি যুগ যে আমরা কাটাচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না পর্ন ইন্ডাস্ট্রি নারী পুরুষের বস্ত্রহীন যুগল দৃশ্য এটাকে দিয়ে ওরা কোটি ডলারের ইন্ডাস্ট্রি বানিয়েছে পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার করে নাই এটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে আমাদের এই পরি গুলো ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র আমার প্রিয় ভাইরা এই অশ্লীলতার দ্য লেটেস্ট ভার্সন হচ্ছে এল জি বিটি শরীফ থেকে শরীফা শুনছেন আপনারা দেখতে পুরুষ আসলেই পুরুষ সুস্থ একজন পুরুষ চার সন্তানের বাবা বলে আমি মনে মনে নারী দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দিব্যি একজন নারী বলে আমি মনে মনে পুরুষ সবচেয়ে ভয়ঙ্কর অশ্লীলতার সব চাইতে লেটেস্ট ভার্সন হচ্ছে এই ট্রান্সজেন্ডারিজম সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথ কে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে সে সার্জারি করে নারী হতে চায় সুস্থ নারী পুরুষ হতে চায় পুরুষ পুরুষের প্রতি সেক্সুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাই সালামের কমের মধ্যে ছিল এটাকে আল্লাহ কোরআনে ফা হেসা বলেছেন أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من আলামিন لوت عليه السلام তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছ পড়েন না আউদুবিল্লা এই পশ্চিমের এই রোগ আমার দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা করেন বলেন ঠিক পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর পাশ্চাত্যে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম অনেকদিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ফিল রাইট নাও ইনসাইড তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমাকে ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেন এই ছোট্ট বাচ্চাটাও কি এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতুক হল ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যাবে ভয়ঙ্করতম অবস্থা আমরা একটা সময়ে শুনতাম হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহ হুজুর আমার ছেলে দাঁড়িয়ে রাখছে আল্লাহ হুজুর আমার ছেলে পাঁচ অক সালাত জামাতের সাথে পরে তার মানে আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহ হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহওয়ালা নাজবিল্লা করতে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক রাব্বুল আলমিন বলেন ওয়ানহা আনিল ফাশা ইওয়াল মুনকার ইওয়াল বাগি তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ফাশা অশ্লীলতা দুই নাম্বারে হলো মুনকার সমস্ত মন্দ কাজ আপনাদের মনোযোগ আছে না শেষ করে দিব আর দুই এক মিনিট শুনবেন আচ্ছা বলি তাহলে আর দুই এক মিনিট তাহলে নিষেধাজ্ঞা জারি করেছেন তিনটা জিনিসের উপর এক নাম্বার কি ফাহসা অশ্লীলতা দুই নাম্বার মনকার মনকার মানে হচ্ছে যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মনকার এটার কি বলে আপনারা পড়ছেন না মরুনা বিল মারুফি অনিল মনকার ভালো কাজের আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মনকার মনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলে ওইটাই মনকার পৃথিবীর সব আসমানি গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলেছে সব এগুলো যেমন ইফটিজি এটা কি ভালো না খারাপ খাদ্যে ভেজাল দেওয়া ওজনে কম দেওয়া মাছে ফরমালিন মেশানো চাঁদাবাজি টেন্ডারবাজি দখলবাজি এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মুনকার আল্লাহ তালা এই মুনকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলে না শৈতন এই মুন্কারের প্রতি আমাদের কুদবুদ্ধ করে আল্লাহ তালা বললেন ইয়া আইয়ো আল্লাদিনা মনুলা চা বিয়ে উ হতুয়া তিসাই তন ফে ইনচা বিয়ে হোতোয়া তিস সেই তন ই ফে ইন নাহু ইয়াক আল্লা বললেন আমার গোলাবারে শুনো শুনো ও আমার বিশ্বাসী বান্দারা খবরদার তোমরা কালে ও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান আমাদেরকে দিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব ঠিক কিনা বলে শয়তান এই মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিকময় করে আমাদের সামনে উপস্থাপন করে এজন্য আল্লাহ বলেন মনকারকে থামাতে হবে মনকার প্রতিরোধ করতে হবে মনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মুনকার অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাব্বুল আলামিন বলেন কুমচুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামুরুন বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জমিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ কাজের আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো উম্মা কুনতুম খয়রা তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আর নিচে আসা এরপরে আল্লাহ বললেন শুধু উম্মানাব এই জমিনের রাজত্ব আমি যাদের হাতে দেই এই মালিক আমি যাদেরকে বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকে ওমনকার প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনাদে বসেছে তাদেরকে চার দফা কর্মসূচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা

সালাদ কায়েম করবা যাকে আতাদাই করবা সৎ কাজের আদেশ দিবা অসৎ কাজ থেকে মন প্রতিরোধ করবা আদেশটা কার আমার প্রিয় চট্টলার ভাইরা পুরো মার দায়িত্ব মন প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মন কার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিও বাবা প্রত্যেক বাবারও দায়িত্ব এই মন প্রতিরোধ করা আওয়াজ করে বলেন ঠিক কিনা যেমনটি সাইদিন আলহ আলাইসাল্লাম